ওকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা অবশ্যই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। আমি NAZMUL HASAN, KUALALUMPUR, Malaysian প্রবাসী। দীর্ঘ 10 বছর প্রবাসী ছিলাম, এর মাঝে একবার মাত্র দেশে গেছি। তারপরে প্রবাসী ব্যাক করছি আজ থেকে প্রায় 8 বছর 9 মাস 11 দিন আগে। আজকে আবার দেশে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমি একটা সুন্দর দিনের অপেক্ষায় ছিলাম এতদিন, আমার কাছে মনে হচ্ছে সেই দিনটা এসে গেছে। তো কিছুদিন পরেই ঈদ, দুদিন পরে অথবা 3 দিন পরে বাংলাদেশে ঈদ। ঈদ উপলক্ষে আমি সহ আমাদের বাংলাদেশে অনেক বাইরে কিন্তু দেশে যাচ্ছে। দেখেন সবাই দেশে যাচ্ছে, সবাই পরিবার পরিজন প্রিয়জনদের জন্য তাদের যে প্রয়োজনীয় পণ্যগুলো নিয়ে যাচ্ছে। যেমন কেউ নিচ্ছে তার বাবার জন্য লাইট, কেউ নিচ্ছে কম্বল, কেউ নিচ্ছে তার ওয়াইফের জন্য, তার মায়ের জন্য স্বর্ণ, কেউ নিচ্ছে তার বাচ্চাদের জন্য চকলেট। আমিও যাচ্ছি, আমিও সব কিছু নিয়েছি আলহামদুলিল্লাহ, কিন্তু সাথে করে একটা এক্সেপশনাল জিনিস নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে ডিএক্সএনের কার্ড। এই কার্ডটার অপেক্ষায় আমি ছিলাম যে এরকম একটা কার্ড, যে কার্ডটা আমার লাইফকে চেঞ্জ করে দিতে পারে, আমার লাইফে যেন সাস্টেনেবিলিটি ব্যাক চলে আসে। তো আলহামদুলিল্লাহ আজকের এই দিনে এসে আমি কিন্তু সেটা ফিল করতে পারতেছি। তো আমি আমাদের সকল প্রবাসী ভাইদেরকে, প্রায় আমরা বিশ্বের জুড়ে প্রায় 1 কোটি প্লাস প্রবাসী আছি, অনেকে ভালো একটা অবস্থানে আছেন আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকেই আমরা ভালো অবস্থানে নাই, আমরা কাজ পাচ্ছি না। স্পেশালি মালয়েশিয়াতে কিন্তু বর্তমানে নতুন কলিংয়ের লোক আছেন, অনেকেরই কাজ নাই। তো যাদের কাজ নাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এবং যারা কাজ করতেছেন বাট মন মতো কাজ নাই, যাদের কাছে অবসর সময় আছে, আপনারা 10 ঘন্টা 12 ঘন্টা কাজের পরে যারা সময় পান, সময়টাকে বিনিয়োগ করে একটা সাস্টেনেবল কেরিয়ার তৈরি করার জন্য এই কার্ডটা ফ্রিতে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হয় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, আমরা যারা ডিএক্সএন সিস্টেমে সফল হয়েছি, আপনারা ডিএক্সএনের গুগলে গিয়ে সার্চ করবেন, ফেসবুকে গিয়ে সার্চ করবেন যে ডিএক্সএনের সফল ব্যক্তি, তাহলে সিরিয়ালে আমাদের নাম চলে আসবে। যাকে আপনার পছন্দ হয়, যার কথা শুনে আপনার ভালো লাগে, ওনার সাথে আপনি রেজিস্ট্রেশন করেন, ওনার সাথে বিজনেস করেন। আর যদি আমাকে ভালো লাগে তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আমি আমার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে এই একটা সাস্টেনেবল ক্যারিয়ার তৈরি করার জন্য। So see you at the top. Thank you so much.